বর্তমান সমাজ আমাদেরকে এমনভাবে ভাবাতে শুরু করেছে যে মেয়েদের বিয়ের ক্ষেত্রে বিষয়টি বলছি, মেয়েদের বিয়ের ক্ষেত্রে প্রত্যেকটা মেয়ের অভিভাবকগণের একটাই চাহিদা থেকে থাকে যে আমার মেয়ের জন্য যে পাত্রকে আমি দেখব সে পাত্র অবশ্যই যেন চাকরিজীবী হয়, সরকারি জব থাকাটা আবশ্যক। যদি সে চরিত্রের দিক থেকে খারাপও হয়ে থাকে তারপরেও যেন সরকারি চাকুরিজীবীটা হওয়াটা যেন খুবই আবশ্যক, তাছাড়া মেয়েদের বিয়ে দিতে চাই না। তো আমি একটা কথা বলবো, যদি আপনার মেয়ে সুপ্রতিষ্ঠিত হয় বা তার মধ্যে তেমন কোনো গুণাবলী থেকে থাকে, সেক্ষেত্রে আপনি চাকরিওয়ালা পাত্র পেতেই চান বা পেতেই পারেন, এই বিষয়ে আপনার আকাঙ্ক্ষাকে আমি দোষ দিচ্ছি না। কিন্তু আপনার মেয়ে যদি চাকরিওয়ালা পাত্র ডিজার্ভ না করে, সে যদি তেমন গুণাবলী না থাকে তার মাঝে, তবে আপনি কেন তার জন্য চাকরিওয়ালা পাত্রের খোঁজ করেন? আমি কথাগুলো এই জন্যই বলছি যে সাধারণ ঘরের মেয়ে, সেই মেয়ের পরিবারের কেউ জীবনে চাকরি করেনি, তা সত্ত্বে সে মেয়ের জন্য মেয়ের মা বাবা চাকরিওয়ালা পাত্রের খোঁজ করে। এমনকি কোনো ছেলে যদি সেই মেয়েকে দেখতে যায়, সে ছেলের সঙ্গে ভালো ব্যবহারও করা হয় না, তার সঙ্গে এমন আচরণ করা হয় যে তার মেয়ে হচ্ছে বিশ্ব সুন্দরী, অথচ যে ছেলে দেখতে এসছে তার কোনো মূল্য নাই, because সেই ছেলেটি চাকরি করে না। চাকরি না করলে কি ইনকাম করা যায় না? ব্যবসা থেকে ইনকাম নেই? আপনি আপনার মতো করে আকাঙ্ক্ষা রাখতেই পারেন, কিন্তু আপনি আপনার মতো করে আকাঙ্ক্ষা রাখার পূর্বে আপনাকে একটা জিনিস ভাবতে হবে যে আপনার মেয়ে কি চাকরিওয়ালা ছেলেকে ডিজার্ভ করে? সে কি চাকরিওয়ালা ছেলে পাওয়ার যোগ্যতা রাখে? যদি না রাখে, তবে কেন আপনারা অযথা শুধু চাকরিওয়ালা ছেলেকে পাওয়ার জন্য আকাঙ্ক্ষিত হয়ে থাকেন? আপনার নিজের বংশে কেউ চাকরি করে না, আপনিও জীবনে চাকরি করেননি, আপনি প্রতিষ্ঠিত হতে সময় নিয়েছেন ষাট বছর, অথচ আপনি একটা পঁচিশ বছরের ছেলের কাছ থেকে আশা করছেন আপনি ষাট বছর বয়সে যে পরিমাণ প্রতিষ্ঠিত হয়েছেন, যে পরিমাণ অর্থ ইনকাম করেছেন, সেই একই পরিমাণ অর্থ একটা পঁচিশ বছরের ছেলে উপার্জন করবে। এই আকাঙ্ক্ষা করাটাকে আপনার ঠিক? একটু ভেবে দেখবেন। আর চাকরিওয়ালা ছেলের সঙ্গে বিয়ে দিলেই যে আপনার মেয়ে সুখী হয়ে যাবে, এই বিষয়ে আপনি গ্যারেন্টি দিতে পারবেন? আমি আমার নিজেকেই দিয়ে বলছি, আমার কাছে দুটো বিয়ের অফার এসেছিলো আমার বিয়ের পূর্বে, দুটোই চাকরিওয়ালা মেয়ের সঙ্গে বিয়ে দিয়েছিল তার বাবা মারা, কিন্তু তাদের সঙ্গে সুখী না, যে কোনো যে কারণের জন্যই ডিভোর্স দেওয়ার পরে আমাকে অনেক মোটা অঙ্কের অর্থের বিনিময়ে আমার সঙ্গে বিয়ে দেওয়ার কথা বলেছিল। আমার নিজ জীবনের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাই আপনি আপনার মেয়েকে চাকরিওয়ালা পাত্রের সঙ্গে বিয়ে দেওয়ার আগে প্রতিষ্ঠিত করুন। আপনার মেয়ে যদি চাকরিওয়ালা পাত্র ডিজার্ভ করে, তবেই চাকরিওয়ালা পাত্রকে জামাই হিসেবে পাওয়ার আশা আপনি করতে পারেন, অযথা এমন আশা করবেন না। যদি ভুল কিছু বলে থাকি ক্ষমা করবেন।